fishlover কারা আছেন তাদের জন্য আজকের আমার এই ছোট্ট ভিডিওটি। দেখুন, একদম তাজা ফ্রেশ মাছ কিনলাম আজকে। এটি কালীবাউস নামে পরিচিত, খুব সুস্বাদু স্বাদের মাছ। এ হলো তাজা পাঙ্গাস, বাজারে একেবারে লাফাচ্ছে। তো দেখ দেখাবো আজকে যে বাজারে মাছ কিভাবে কাটে, কত সুন্দর শর্টকাট পদ্ধতিতে। আসলে আগে আমরা বহু পূর্ব থেকে দেখেছিলাম যে বাজার থেকে গুড়া মাছ, বিভিন্ন প্রজাতির শিং, কই, জাগুর, মাগুর, রুই, কাতল, ইলিশ, বোয়াল, যে কোনো মাছেই কিনতাম না কেন বাড়িতে নিয়ে গেলে মহিলারা এটাকে খুব সুন্দর করে কাটা কুটা ধোয়া পালিয়ে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্না বান্না করে দিত, আমরা খাওয়া দাওয়া করতাম। কিন্তু এখন সময় এমন এক পরিস্থিতি গড়িয়েছে, আসলে দোষ কাকে দেব? এখানে দোষের কিছু নেই, পরিস্থিতিটা এমন হয়ে দাঁড়িয়েছে এখন যে নদী ভাঙতে ভাঙতে নদী এখন বাড়ির একেবারে শেষ কিনারে এসে দাঁড়িয়েছে, অবস্থাটা এমন। তা আমি দেখানোর চেষ্টা করছি যে মাছ কিভাবে কাটে বাজারে। আহ, আপনি একটা মাছ এক কেজির মাছ বিশ টাকা দিলেই আহ, বাজারের এই মাছ কাট কাটানেওয়ালারা ওরা সুন্দর করে আপনাকে মাছটাকে আবার আঁশ ছাড়িয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম কেটে দিবে। ওর নাড়ি ভুড়ি যা আছে সব ফ্রেশ পরিষ্কার করে ফেলে দেবে। আপনি শুধু বাসায় নিয়ে একটু ধোবেন, রানবেন আর খাবেন। আর কত সহজ করে দিবে। দেখুন মাছ কাটার কত সহজ পদ্ধতি, খুব সুন্দর সিস্টেম, সবাই এতে অভ্যস্ত হয়ে গেছে। পুরুষরাও আমরা মাছ কেনার পরে এভাবে কেটে নেই, মহিলারা তো এতে বেজায় খুশি। এই যে মাছের পিস, দেখতে থাকুন আপনারা আমার সাথে। আসলে একেবারে খুব শর্ট টাইম, খুব একটা বেশি সময় লাগে না, কারণ তারা প্রতিনিয়ত করতে করতে এটা কমার্শিয়ালি হয়ে গেছে এখন। আপনাকে একদম সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি করে আপনি যেভাবেই চান, যে সাইজের চান না কেন সেভাবে তারা কেটে দিতে অভ্যস্ত। আহ মাছে একটা বড় সড়ো ডিম হয়েছে। আসলে কালীবাউস মাছ বেশ সুস্বাদু মাছ। এটার ওজন হয়েছে প্রায় পৌনে দুই কেজি। তার কাটার ভঙ্গি দেখে মনে হচ্ছে খুব পারদর্শী প্লেয়ার। শেষ, মাছ কাটা শেষ।
হ্যাঁ, এখন প্যাকেট করে দিচ্ছি, বাজারের থেকে বাড়ি নিয়ে যাব। হুম, ওনারা বসে বসে আরামসে ধোবে আর রানবে, আর আমরা আরামসে খাবো। তো আপনাদেরকে কিছু মাছ দেখাচ্ছি। এ হলো তেলাপিয়া, তাজা শিং মাছ, একেবারে জলজ্যান্ত নাড়াচাড়া করছে।
শিং কত করে কেজি?
এই হলো চিতল মাছ, বিশাল বড় এক মাছ। সাধারণত এত বড় মাছ, সুরমা মাছ সামুদ্রিক, আহ, একদম তাজা তেলাপিয়া পানিতে।